এখানে আমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছি তা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার আঠারো সালে এসেছিল। এছাড়া অসংখ্য জব পরীক্ষাও এই জাতীয় অঙ্কগুলো প্রায় এসে থাকে। আমরা এই অঙ্কটির এমন একটা কৌশল শিখব, জাস্ট এই অপশন দেখেই আপনাকে কোনো প্রকার পদ্ধতিতে যেতে হবে না, সেই পদ্ধতিতে সময় নষ্ট করতে হবে না, শুধু অপশন দেখেই কীভাবে উত্তর বের করে করা যায় সেই কৌশলটি জানবো আজকের ভিডিওতে। তাই সেই কৌশলটি বুঝতে হলে অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। এখানে প্রথমে বলা হয়েছে যে একটি কলম ও ও বইয়ের মূল্য একত্রে পঁচানব্বই টাকা। কি বলছে? একটি কলম ও বইয়ের মূল্য একত্রে পঁচানব্বই টাকা, বইটির মূল্য কত? এই যে আমরা দেখতে পাচ্ছি যে চারটে যে অপশন পঞ্চাশ, উনপঞ্চাশ, ছেচল্লিশ, বাউন্ন, এই সবকটা কিন্তু বইয়ের মূল্য, আর দুইটা অর্থাৎ বইয়ের মূল্য এবং কলমের মূল্য একত্রে পঁচানব্বই টাকা। তাহলে আমরা কি করব? এটা তো বইয়ের মূল্য, বইয়ের মূল্য যদি পঞ্চাশ টাকা হয় তাহলে কলমের মূল্য আসবে কত টাকা? কলমের মূল্য আসবে কলমের মূল্য আসবে পঁয়তাল্লিশ টাকা। কারণ বইয়ের মূল্য আর কলমের মূল্য, অর্থাৎ বইয়ের মূল্য যদি পঞ্চাশ টাকা হয় কলমের মূল্য হবে পঁয়তাল্লিশ টাকা, কারণ দুইটা মিলেই কিন্তু পঁচানব্বই টাকা। তা আমাদের কী করতে হবে? দুইটার যোগফল পঁচানব্বই টাকা মিলাতে হবে। তা আমরা সেই কাজটা আগে একটু করি। উনপঞ্চাশ এর সাথে যদি আমরা আরও ছেচল্লিশ টাকা যদি যোগ করি, অর্থাৎ এটা বইয়ের মূল্য, যে বলা হয়েছে যে বইটির মূল্য কত, তাহলে উনপঞ্চাশ টাকা বইয়ের মূল্য আর ছেচল্লিশ টাকা হবে কলমের মূল্য। একইভাবে ছেচল্লিশ টাকা যদি বইটির মূল্য হয় তাহলে কলমের মূল্য আসবে উনপঞ্চাশ টাকা, কেননা দুইটার যোগ হলে কিন্তু পঁচানব্বই টাকা হতে হবে। একইভাবে যদি বইটির মূল্য বাউন্ন টাকা হয় তাহলে কলমটির মূল্য আসবে তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, কারণ বাউন্ন আর তেতাল্লিশ যোগ করলে আসবে পঁচানব্বই টাকা। এখন দ্বিতীয় দ্বিতীয় যে শর্ত বলছে যে কি, কলমটির মূল্য পনেরো টাকা বেশি, দ্বিতীয়টা কিন্তু কলমের মূল্য, আর বলছে কি বইটির মূল্য চোদ্দো টাকা কম। অপশনের প্রথম সংখ্যাটা কিন্তু বইয়ের মূল্য, বইয়ের মূল্য চোদ্দো টাকা কম, তার মানে কী করি প্রত্যেকটাতে চোদ্দো টাকা আমরা কমিয়ে ধরি, আর যেটা কলমের মূল্য আছে তা থেকে আমরা পনেরো টাকা আমরা বেশি যোগ করব, এটাটা আমরা যোগ করে দেবো, অর্থাৎ প্রথমটার সাথে অর্থাৎ বইটির সাথে কী করব চোদ্দো টাকা কম ধরবো আর কলমটির মূল্য পনেরো টাকা বেশি ধরবো। মাইনাস চোদ্দো প্লাস পনেরো মাইনাস চোদ্দো প্লাস পনেরো। তা আমরা এ আপাতত এই তিনটা করে দেখি। এখন পঞ্চাশ থেকে যদি আমরা চোদ্দো টাকা যদি বাদ দিই তাহলে আসবে কত? ছেচল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা। আর পঁয়তাল্লিশ টাকা আর পনেরো টাকা যোগ করলে আসবে কত টাকা? ষাট টাকা। ঠিক কী বলছে? এরপর আমরা দেখব যে কি কলমটির মূল্য বইটির মূল্যের দ্বিগুণ, কলমটির যে মূল্য আসবে তা বইটির মূল্যের দ্বিগুণ। প্রথমে কিন্তু বইয়ের মূল্য আর কলমের মূল্য এটা কিন্তু দ্বিগুণ হতে হবে, দ্বিগুণ কিন্তু এটা হয় নাই। একেবারে আমরা এই অপশনটা দেখি, উনপঞ্চাশ যদি আমরা চোদ্দো টাকা বাদ দিই তাহলে আসবে কত?
পঁয়ত্রিশ টাকা। আর ছেচল্লিশ টাকা আর পনেরো টাকা যদি আমরা যোগ করি তাহলে আসবে কত? একষট্টি টাকা। এটাও কিন্তু যে কলমের মূল্য বইয়ের মূল্য কিন্তু দ্বিগুণ কিন্তু হয় নাই। এবার এই অপশনটাতে আসি, ছেচল্লিশ থেকে যদি আমরা চোদ্দো টাকা বাদ দিই তাহলে আসবে কত? বত্রিশ টাকা, তাহলে আসবে বত্রিশ টাকা। আর উনপঞ্চাশ টাকা আর পনেরো টাকা যদি আমরা যোগ করি তাহলে আসবে কত? চৌষট্টি টাকা। এখানে কিন্তু একটা একটা দ্বিগুণ হয়েছে, অর্থাৎ কলমের যে মূল্য, কলমের মূল্য চৌষট্টি টাকা আর বইয়ের মূল্য আসছে বত্রিশ টাকা। কলমের মূল্য বইয়ের মূল্য কিন্তু দ্বিগুণ, এটা কিন্তু শর্ত পূরণ করছে। অতএব এই অপশন গই কিন্তু আমাদের উত্তর। তো এই যে অপশন যাচাই করে এই স্টাইলের অঙ্ক যে উত্তর বের করা যায়, তা এই পদ্ধতিটা প্রয়োগ করে আমরা এই স্টাইলের অঙ্ক যেভাবে আসুক তা আমরা কিন্তু উত্তর বের করতে পারবো।